আজকে আমরা চলে এসেছি মাধ্যমিকের কমন খুব একটা প্রশ্ন, যেটা মাধ্যমিকে এসে থাকে প্রত্যেকবারে, অনুপাত ও সমানুপাতের অঙ্ক। অনুপাত ও সমানুপাতের অঙ্ক তিন নম্বরের জন্য বড় প্রশ্ন একটা আছে তিন নম্বরে, বাকি শর্ট কোশ্চেন আছে এক নম্বরের আছে, কিন্তু আমরা অনুপাত সমানুপাত শিখব কী করে? অনুপাত চিহ্নটা আমরা সম্ভবত দেখে থাকি এরকম আকারে। ধরুন কোনো দুটো সংখ্যা আছে এ এবং বি, যদি বলা হয় এদের অনুপাত কত, তখন আমরা কিভাবে লিখতে পারি? এ is to B. মাধ্যমিকে যেরকম অঙ্ক আছে, যদি দেওয়া থাকে যে এ is to B সমান থ্রি is to four হলে three A plus four B is to six A minus five B এর মান কত, সমান কত? এই অঙ্কটা খুব সহজই অঙ্ক, ভিডিওটা দেখার মাধ্যমে যে কোনো সহজে একদম করতে পারবে পরীক্ষায়। প্রথমেই আমরা যেটা করব, প্রথমে এ is to B সমান থ্রি is to B লিখে নেব। এটাকে লেখার আরেকটা উপায় হচ্ছে বা এ বাই বি সমান তিন বাই ফোর। এখানে আমরা একটা সংখ্যা ধরে নেব কে, অতএব এ সমান তাহলে কত হয়ে যাবে? এ সমান হয়ে যাবে থ্রি কে, বি সমান কত হয়ে যাবে? ফোর কে। এখন আমাদের কাজ কী হবে? এখন কাজ হবে এই যে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্নতে আমরা এ এবং বি এর মান বসাবো। এখন three A plus four B is to six A minus five B সমান কত, এটা বার করবো। তাহলে এটাকে আমরা লিখি three A plus four B by six A minus five B. এখন কাজ করব কি, এ আর বি এর মানগুলো এখান থেকে বসাবো। তাহলে three into three K plus four into B এর মান কত, four K by six into three K minus five into four K. তাহলে থ্রি ইন্টু থ্রি কে হচ্ছে নাইন কে প্লাস ষোলো কে বাই আঠেরো কে মাইনাস কুড়ি কে। তো এটা হয়ে গেল নয়শো পঁচিশ K by minus two K. তাই এখানে কে কে কেটে গেল, সমান হবে টোয়েন্টি ফাইভ বাই টোয়েন্টি।
এটা হয়ে গেল আমাদের উত্তর। এখানে আমরা উত্তরটা দেবো, তখন এরম লিখে দেবো twenty five is to minus two. একদম খুব সহজ অঙ্ক, তিন নম্বরে আসে, এরকম আসে, নাহলে আরেকটা আরেক ধরনের আছে, এখানে করছি। যদি দেওয়া থাকে, বলা আছে যে six X is to six X plus seven Y is to thirteen X minus twelve Y সমান যদি ফাইভ is to seven হয়, তাহলে এক্স is to Y সমান কত? এরকম এই এই প্রশ্ন এই প্রশ্নটা এক ধরনের আছে, না হলে এই প্রশ্নটা আছে। তো এইটা করার পরে কী করবো, এটা একদম সিম্পল পদ্ধতি। প্রথমে আমরা এটাকে লিখে নেবো six X plus seven Y by thirteen X minus twelve Y সমান ফাইভ বাই সেভেন আছে। এটা করবো কি, আমরা কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে কত পাবো, ছ সাতে বিয়াল্লিশ X plus forty nine Y সমান পাঁচ তেরো পঁয়ষট্টি এক্স মাইনাস সিক্সটি ওয়াই। এবার কী করব, এক্সের ভ্যালুগুলোকে একদিকে করব, ফর্টি টু এক্স, এদিকে পঁয়ষট্টি আছে তাহলে এদিকে নিয়ে চলে যাবো পঁয়ষট্টি এক্স, এখানে প্লাস আকার আছে এদিকে হলো মাইনাস, আর এটা হয়ে গেল minus sixty Y minus forty nine Y. তো এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো মাইনাস টোয়েন্টি থ্রি এক্স, এটা পাবো minus nine hundred and nine Y. এখানে মাইনাস মাইনাস কেটে গেল, অতএব এক্স বাই ওয়াই সমান কত হবে, তাহলে একশো নয় বাই, তাহলে অতএব এক্স is to Y সমান একশো নয় is to twenty three. খুব সহজ অঙ্ক। আরও যদি কারো কোনো এই বিষয়ে অনুপাত সমানুপাতে কোনো প্রবলেম থাকে, পরের ভিডিওতে নিয়ে আসবোই। যদিও এখান থেকে কোনো কোনটা কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, অবশ্যই তাকে সাহায্য করা হবে। ধন্যবাদ।